এটি হচ্ছে কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘর। ঐতিহাসিক এই কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘরের মধ্যে এখন প্রবেশ করব। এরকম সিঁড়ি বেয়ে আমরা এখন উপরে উঠব। কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদার 1833 সালের 22শে জুলাই কুষ্টিয়ার কুমারখালীতে জন্মগ্রহণ করেন। অত্যাচারিত নিপীড়িত কৃষক সম্প্রদায়কে রক্ষার হাতিয়ার হিসাবে তিনি সাংবাদিকতাকে পেশা হিসাবে বেছে নিয়েছিলেন। 1863 সালে তিনি এই জাদুঘরে সংরক্ষিত ছাপাখানায় ব্যবহৃত যন্ত্রাংশ দ্বারাই গ্রামবার্তা প্রকাশিকা নামে মাসিক পত্রিকা বের করেন। স্বল্প শিক্ষা এবং দারিদ্রতা তার এই দূরদর্শী কাজে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। গ্রামবার্তা প্রকাশিকা মাসিক পত্রিকাটি জনপ্রিয়তার জন্য প্রথমে পাক্ষিক এবং সাপ্তাহিক রূপেও প্রকাশিত হতে থাকে। চার ফর্মার এই মাসিক পত্রিকার মূল্য ছিল 5 আনা। পত্রিকাটিতে তিনি সাহিত্য, দর্শন, বিজ্ঞান বিষয়ের পাশাপাশি সাধারণ মানুষের উপর জোর জুলুম এবং তাদের দুঃখ ও অভাবের ঘটনাও সুনিপুণভাবে তুলে ধরতেন।
ব্রিটিশ ম্যাজিস্ট্রেট এবং এদেশীয় জমিদারদের অব্যাহত হুমকিও তাকে সাংবাদিকতা থেকে বিরত রাখতে পারেনি। কাঙাল হরিনাথ একাধারে ছিলেন লেখক, সাংবাদিক, প্রকাশক, সমাজ সংস্কারক ও সাধক।
Beats by Dallas, make it hurt.
কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘরের ভেতর থেকে সিঁড়ি বেয়ে আবার নিচে নেমে যাচ্ছি।